সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি রানীরবন্দর হাট। এই রানীরবন্দর হাট সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার বসে। তো আজ বৃহস্পতিবার এই রানীরবন্দর হাট থেকে যে আগামী কুরবানিকে কেন্দ্র করে যে ষাঁড় গরুগুলো দেখছেন, এই ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে, কতটুকু গোস্ত হতে পারে, সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। এবং আজকে তারিখটি জানিয়ে রেখে আজকে হচ্ছে সতেরোই জুন দুই হাজার একুশ। আমরা এই যে এখান থেকে শুরু করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা কি দাঁত হয়েছে?
দাঁত হয় নাই ভাই।
দাঁত হয় নাই। কুরবানিতে কি দাঁত হবে? কুরবানিতে দাঁতবে না? কেমন দাম চাইলেন এটা?
পঁয়তাল্লিশ।
তেতাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
ক্রেতা কত দাম বললো ভাই এটা?
চল্লিশ।
চল্লিশ পর্যন্ত দাম বলেছে। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা আনুমানিক গোস্ত কতটুকু হতে পারে?
দুই মন হবে, আশি কেজি।
দুই মনের মতো, আশি কেজির মতো। এখন তো এটা গোস্তগুলো পোষাবে না আর কি, না? এটা পালার জন্যই মূলত আর কি। আশি কেজির মতো গোস্ত হবে, বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের এই যে এই ষাঁড় গরুটা বেশ সুন্দরই বলা যায় সাইজটা। আমরা যে এ পাশে যাব, এগুলো একটু দাম জানাবো, সাথে থাকবেন আমাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনার এটা দাঁত কি হয়েছে? দাঁত হয় নাই। দাম কত চাইলেন? আটচল্লিশ চাইলেন। কত বললো ক্রেতা চাচা? ক্রেতা দাম কত বলছে? বিয়াল্লিশ তেতাল্লিশ দাম বলছে। এই যেটা আমরা একটু দেখি, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম বলছে। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করা যাবে। যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আহ আগামী কুরবানিকে কেন্দ্র করে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর দাম জানাচ্ছে আপনাদের। যে পাশে এটা। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? এটা তো আপনার দাঁত কি হয়েছে? দাঁত হয় নাই। কেমন দাম চাইলেন এটা?
এর দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। কত ক্রেতা কেমন দাম বললো?
পাঁচপান্ন সাতান্ন কয়।
পাঁচপান্ন সাতান্ন বলে। লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন?
এইদিকে ছাড়া কথা না, ষাট পার ছাড়া কথা না।
কত? ষাট পার হইতে হবে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, ষাট হাজার টাকা দাম হলে বিক্রি হবে। আমরা এই যে এ পাশে দেখছি, এটা একটু দাম জানাবো, আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার? এটা কি দাঁত হয়েছে?
দাঁত হয়নি আগর।
আগর এখনো দাঁত হয় নাই। কুরবানিতে দাঁতবে কি? দাঁতবে না। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
দাম চাইছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে ক্রেতা কত দাম বললো?
সাড়ে সাঁত্রিশ,
সাড়ে সাঁইত্রিশ বলে। কত হলে বিক্রি করা যাবে? কত?
সাড়ে উনচল্লিশ।
এই যে উনচল্লিশ সাড়ে উনচল্লিশ হাজার টাকা হলে এই ষাঁড় গরুটি বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মানে লাস্ট উনচল্লিশ হলে দিয়ে দেবেন।
দিয়ে দেব।
দামটা কি একটু কম মনে হচ্ছে কেন যে আমার কাছে একটু কম করে চাইলেন নাকি?
কম, বাজার কম। না না, বাজারে কম,
বাজার কম, তারপরে উনচল্লিশ হাজার হলে যে কেউ চাইলেই দিয়ে দেবেন।
দিয়ে দিব।
উনচল্লিশ হাজার হলে বিক্রি হবে। কেন যেন দামটাতে একটু কনফিউশন লাগছে আমাকে আর কি। আচ্ছা, আমরা এই সামনের দিকে যাব, এগুলো একটু দাম জানাবো, আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ দাদা, দুইটা দুইটা
দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম চাইলেন এটা?
দাম ষাট,
ষাট হাজার টাকা চাওয়া দাম। ক্রেতা কত দাম বলে চাচা?
বান্ন, তিপ্পান্ন, পাঁচপান্ন,
বাউান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত দাম বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা বিক্রি করা যাবে কত হলে সর্বশেষ?
ওই ছাপান্ন সাতান্ন হইলে দিব।
ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে ষাঁড় গরুটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই যে এ পাশে ভাইজান, এটা আপনার দাঁত কি হয়েছে?
সঙ্গে সঙ্গে থাকলে কি হয় জানেন, খুব ভালো হয় কি মানে
আগর। কত দাম চাইলেন? বাষট্টি। ক্রেতা কত দাম বললো?
চুয়ান্ন, সাড়ে চুয়ান্ন,
চুয়ান্ন, সাড়ে চুয়ান্ন। কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
সাতান্ন হলেও দিয়ে দেবো।
সাতান্ন হলেই দিয়ে দিবেন। এই যে সাতান্ন হাজার হলেই এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, বেশ সুন্দর সাইজ। এই যে একটু দেখে নেন আপনারা সুন্দরভাবে। এটা কি কুরবানিতে দাঁতবে না? না কুরবানিতে দাঁত হবে না, দাঁত হয়ে যাবে। আচ্ছা, দুই একদিনের মধ্যে দাঁত হয়ে যাবে যেটা বলছি। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাব, ওই গরুগুলো একটু দাম জানাবো আপনাদের, সাথে থাকবেন আপনারা। এই যে এ পাশে একটা দেখছি। ভাইজান ভালো আছেন?
আশি ভাই দাঁত হয় নাই ভাই,
এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় না? না। কেমন দাম চাইলেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা। কত দাম কত বললো?
উনচল্লিশ, সাড়ে উনচল্লিশ,
উনচল্লিশ, সাড়ে উনচল্লিশ বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
পাঁচ বিয়াল্লিশ চলছে।
বিয়াল্লিশ, এর নিচে আসবে না। বিয়াল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে কিছু সার দেখছি, এগুলো দাম জানাবো। ভাইজান ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে?
না, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই। কুরবানিতে দাঁত হবে?
দাঁত
দাঁত হইবে না? না। এটা কেমন দাম চাইলেন?
দাম যাচ্ছে পাঁচপান্ন,
পাঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। এটা কত দাম বললো ভাইজান?
মানে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আছে।
পঁয়তাল্লিশ বলছে। কত লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাস্ট হলে মনে করেন আটচল্লিশ।
আটচল্লিশ হলে ছেড়ে দিবেন। এই যে এটা আটচল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা রানীর বন্দর হাট থেকে আপনাদের গরুগুলো দাম জানার চেষ্টা করছি।
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে চাচা? দাঁত হয় নাই। আচ্ছা, এটা কেমন দাম চাওয়া হইলো?
চাইছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলছে ক্রেতা?
চল্লিশ কয়।
চল্লিশ বলে। কুরবানি দিকে দাঁতবে?
হ্যাঁ তাতে
চল্লিশ হাজার টাকা বলে যে এটা। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? কত?
পঞ্চাশ
পঞ্চাশ। পঁয়তাল্লিশ চাইলেন, পঞ্চাশে বিক্রি করবেন? পাঁচপান্ন। পঞ্চান্ন হাজার টাকা চাওয়া হয়েছে, পঞ্চাশে হলে বিক্রি হবে। দেখেন আমরা একটু সামনের দিকে যাব। এই যে পাশে একটা দেখছি বেশ উঁচা লম্বা টাইপের, এটা একটু দাম জানাবো। ভাইজান ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে?
দাঁত হচ্ছে
কয় দাঁত এটা?
চার দাঁত,
চার দাঁত। দাম কত চাচ্ছিলেন এটা?
সত্তর।
সত্তর হাজার টাকা চাওয়া। আচ্ছা, এটা ক্রেতা কত টাকা দাম বললো?
চৌষট্টি পঁয়ষট্টি বলছে।
চৌষট্টি পঁয়ষট্টি বলছে। আর আপনাদের সর্বশেষ চাওয়া পাওয়া কত, যে কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই, রানীর বন্দর হাটে বর্তমানে অবস্থান করছি আমরা। তো এর পাশে দেখছি যে গরুগুলো আসলে কুরবানিতেই দাঁত হবে, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণাগুলো দিচ্ছি। ভাইজান ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম চাইলেন? আটান্ন। ক্রেতা কত দাম বললো? পঞ্চাশ একান্ন বলে। এই যে এটা। আর বেচা বিক্রি কত হলে করা যাবে? বাউান্ন তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। যে এইটা আমরা একটু দেখাই আপনাদের, বাউান্ন তিপ্পান্ন হাজার হলে হবে। তো একটু আমরা রানীর বন্দর হাটে অবস্থান করছি এবং এই হাট থেকে আসলে কুরবানিকে কেন্দ্র করে সার গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই, এটা কি দাঁত হয়েছে? কয় দাঁত হয়েছে? কয় দাঁত? চার দাঁত। কেমন দাম কত চাইলেন? আশি হাজার টাকা চাওয়া দাম। ক্রেতা কত দাম বললো ভাই? বাহাত্তর পর্যন্ত বলছে। লাস্ট বিক্রি করা যাবে কত হলে? পঁচাত্তর হলে। এটা পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে।